ইয়া রাসূলুল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার কবরি যখন দেবে আমারে, রাখিবেন নবীজি দয়ার নজরে, চুমিব আপনার কদম ধরিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার কবরি যখন দিবে আমারে, রাখিবেন নবীজি দয়ার নজরে, চুমিব আপনার কদম ধরিয়া ইয়া রাসূলুল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা দো আলম দেখলে শানে আতা সরকার খুলনা কি, দো আলম দেখলে শানে আতা সরকার খুলনা কি, সখাওয়াত बन के फैली है जिया सरकार खुलना की, दो आलम देख ले शाने आता सरकार खुलना की। যেরকম সুবহানাল্লাহ। शहे खुलना की उल्फत से मेरे सीने को भर दे तू, शहे खुलना की उल्फत से मेरे सीने को भर दे तू, मेरी हर सांस से निकले सदा सरकार खुलना की, दो आलम देख ले शाने आता सरकार खुलना की। জোরে বলো।
বাবজি, সরকার ওয়াহারি রহমতুল্লাহ আলীর মুর্শিদের আলোচনা হচ্ছে, খুব খেয়াল। दो आलम की अदाओं को बड़ा ही रश्क आता है, दो आलम की अदाओं को बड़ा ही रश्क आता है, है मकबूले खुदा एक एक अदा सरकार खुलना की। दो आलम देख ले शान आता सरकार खुलना की। बुलंदी उसको मेराज मोहब्बत की हुई हासिल, सुभान अल्लाह। बुलंदी उसको मेराज मोहब्बत की हुई हासिल, दिल जां से जो खिदमत में झुका सरकार खुलना की। दो आलम देख ले शाने आता सरकार खुलना की। अल्लाहुम्मा আমার মায়েদের তরফ হতে আট হাজার পাঁচশো মানে সাড়ে আট হাজার টাকা এসেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার মায়েদের হাত আরো দেওয়ার মতো তৌফিক দান করুক মহান আল্লাহ পাক। জোরে বলি আমিন। আলেমা বিবি এক হাজার, এক হাজার আলেমা বিবি। বাবজি আমার, অবশ্যই আপনারা কালেকশন দিবেন, নিব, কারণ তারাকপুর অক্তিয়া মসজিদের উন্নতিকল্পে বিরাট ধর্মীয় জালসা আয়োজন করা হয়েছে। পরিচালনা তারাকপুর অক্তিয়া মসজিদ কমিটি, সহযোগিতায় গ্রামবাসী বৃন্দ।
স্থান তারাকপুর বকুলতলা মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। সম্মানিত নির্বাচিত আজকের জালসার সভাপতি সাহেব জনাব মাওলানা ওমর ফারুক সাহেব তথা আধুনিক যুক্তিবাদী মাওলানা কারি মতিউর রহমান চতুর্বেদী সাহেব ভগবান গোলা রানীতলা তথা মাওলানা কারি ওমর ফারুক সাহেব তথা মাওলানা কারি রেজাউল করিম সাহেব তারাকপুর অক্তিয়া মসজিদ ইমাম, লিখিত অলিখিত ওলামায়ে কেরাম, হুজ্জাদে কেরাম ও তোলাবা, সম্মুখে বসে থাকা দিনদার আল্লাহওয়ালা ভাই বাবাজি কচি কাচারা, স্নেহময়ী মমতাময়ী আম্মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দয়াতে নবী পাকের মায়াতে পবিত্র জালসাতে আল্লাহ পাক আমাদের চার চোখের মিলন ঘটিয়েছেন। শুকরিয়া মহান আল্লাহ পাকের। চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী ও কনম আকা রহমাতাল লিল আলামিন, রাহাতুল আশিকিন, আনিসুল গরিবিন, অদৃশ্যের সংবাদদাতা পয়গম্বর, উম্মতের গম খাওয়ার, মদিনার তাজদার আহমদ মুখতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত হোক। জোরে বলি আল্লাহুম্মা আমিন। বাবাজি আমার, কিয়ামতের আলামত সংক্রান্ত বিষয় কিছু আলোচনা করা হবে। কিয়ামতের আলামত সম্পর্কে বলা হয়েছে অনেক ফিতনার আবির্ভাব হবে, তার মধ্যে অন্যায়ভাবে জুলুম নির্যাতনকারী দল বেশি হবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে, আমানতের খেয়ানাত হবে। আমানত বলতে আপনার কাছে আমি কিছু রাখলাম, পরে আপনার কাছে চাইতে গেলাম, আপনি বলছেন কই আমার কাছে দেওনি তো। আরব উপদ্বীপ, নদ নদী এবং গাছপালা কৃপণতা বৃদ্ধি পাবে। কিয়ামতের ছোট ছোট এমনি ভাবে একশত একত্রিশটা আলামাত আছে, একশো একত্রিশটাই আজ বলা হবে। গান বাজনা এবং গায়িকার সংখ্যা বেড়ে যাবে। এখন মনে হয় গান টান বাজে না, নাকি বাজে না? ঘন ঘন বাজার হবে। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া, চন্দ্র দ্বিখণ্ডিত বহু আগেই আপনার আমার নবী অঙ্গুলির ইশারাতে করে দেখিয়ে দিয়েছেন। জোরে বলুন। এসব কিয়ামতের আলামত। চাঁদ ওঠার সময় বড় হয়ে উদিত হবে।
জড় পদার্থ এবং হিংস্র পশু দালান কোঠা নির্মাণে প্রতিযোগিতা করবে। ও একতলা করেছে, আমি দুতলা, ও দুতলা আমি তিনতলা, ও তিনতলা আমি চারতলা, ও চার আমি পাঁচ। প্রতিযোগিতা চলবে কে কত উঁচু করতে পারে। চলছে না এখন? খেয়াল করেন। দাসী তার মনিবকে প্রসব করবে। দাসী কৃত দাস, সেই দাসীর পেটে জন্ম নেবে মনিবের সন্তান। খেয়াল করুন, দিন ইলম মানে দিনই ইলম উঠে যাবে এবং মূর্খতা বিস্তার। সঠিক ইলম আপনার কম হবে এবং মূর্খ খুব বেশি হয়ে যাবে। ধন সম্পদ বৃদ্ধি পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, নবী পাকের আগমনটাও আদম পয়গম্বর থেকে ঈসা নবী পর্যন্ত নবী এসেছেন, সবাই বলে গেছেন কিয়ামত হবে। তার মধ্যে আমার নবী পাকের আগমনটাও এটা কিয়ামত খুব নিকটে এর আলামত। তিনি এসেও গেছেন এবং দুনিয়া থেকে পর্দাতে গিয়েছেন সাড়ে চোদ্দশো বছর পার। পরিচিত লোকদের কি সালাম দেওয়া হবে? যাকে তাকে সালাম দিবে না, যাকে চিনবে তাকে দিবে, যাকে চিনবে না তাকে সালাম দিবে না। দেখুন, প্রচুর বৃষ্টিপাত হওয়া ও ফসল হবে না। অনেক পানি হয়েছে কিন্তু ফসল ঠিক মতো হবে না। ফেতনায় পতিত হয়ে মানুষ মৃত্যু। ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে। ফেরাত নদী, দরিয়ায় ফেরাত, যে ফেরাত নদীতে যে পানি নবী পাক নওয়াসা ইমাম পাককে পান করতে দেওয়া হয়নি, ওই নদী থেকে স্বর্ণের পাহাড় প্রবাহিত হবে একদম নিকটে। বাইতুল মাকদাস ফিলিস্তিন বিজয়, এবং বাইতুল মাকদাস ফিলিস্তিন মুসলমানরাই জয়লাভ করবে। আপনি মনে করছেন আমাদের সেনা তৈরি করতে হবে? না গো বাবা, আল্লাহ নির্ধারিত করেই রেখেছেন। আপনি আপনার কাজ করুন। আল্লাহ পাক বিশ্বের মুসলমানকে যেন হেফাজত করেন, জোরে বলুন। এটা আপনার আমার নবীর ভবিষ্যৎবাণী। বাইতুল মাকদাস ও ফিলিস্তিন বিজয়, কার কথা? নবী পাকের কথা। তা উনি বলে গেছেন, আমরা দোয়া করি বা নাই বা করি, জয় হবেই। জোরে বলুন।
ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। তারপরও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেই গেছেন, উপরন্ত ভারতের রাজা খাজা আজমিরিকে বানিয়ে গেছেন, নাকি বলেন বাবজি আমার? আরো দেখুন, বেপর্দা নারীর সংখ্যা বৃদ্ধি পাবে। এখন নারীরা খুব পর্দা করে তো নাকি? পর্দা করে না? বিশাল পর্দা করে। ব্যবসা বাণিজ্য ছড়িয়ে পড়বে, ভূমিকম্প বৃদ্ধি পাবে, ভূমিধস ও চেহারা বিকৃতির শাস্তি দেখা দিবে, মদ্যপান হালাল মনে করবে। করছে না? মদ একদম আম হয়ে গেছে, ও হালাল, ও হারাম কে বলেছিল? মসজিদ নিয়ে লোকেরা গর্ব করবে, মসজিদ নিয়ে। এই তোরা কি মসজিদ করেছিস, আমাদের মসজিদে যাস। কি নিয়ে গর্ব করবে? মসজিদ নিয়ে। মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে। এমনকি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বাভাস এক এক পুরুষের পিছনে পঞ্চাশটি করে নারী ছুটবে। ভয়ে ওই পুরুষ গাছে উঠবে, গাছ থেকে ওরা গাছ ধরে হিলাবে যাতে পড়ে যায়, ওখান থেকে ভয়ে পেশাব করবে, সেই পেশাব খাবে, তা থেকে গর্ভবতী হবে, দুনিয়া যা সন্তান হবে সব হারামজাদা হবে। কি বুঝতেছেন? এখন দু তিনটে করে প্রায় লোকের আছে। তিন ছেলের মা ফেলে তিন ছেলের মা পালিয়ে যায়, এখানে যায় না, স্বামীর কথা মোটে শোনে না। তারপর ছেলেরাও দু তিনটে করে রেখেছে, কাজকর্ম যেখানে করছে সেখানে এমন কোন ছেলে নাই যে তার কট লাইনে সম্পর্ক নাই। এমন কোন মেয়েও দেখছি না যে বাতাস লাগেনি, এমন কোন গাছ নেই যে বাতাস লাগেনি, কম আর বেশি। এসব কিয়ামতের আলামত, খেয়াল করুন। মিথ্যা কথা বলার প্রচলন বৃদ্ধি পাবে। এখন মিথ্যা কথা বলে না মানুষ, না সবাই সত্য বলে। এমন করে কথা বলবে যেন সবই সত্য। কথা কি বুঝতে পারছেন আমার? আমি বলো ওয়াজ শুরু করিনি, আমি ছাঁটাই করছি, ওয়াজ করবো তাই, মানে কোদাল নিয়ে ছাঁটছি, ধার ভার গুলো ঠিক করিলেই এ চাষ শুরু হবে। এখনো ওয়াজ শুরু হয়নি।
মিথ্যা সাক্ষ্য দেওয়ার প্রচলন ঘটবে। মিথ্যা সাক্ষী এমন ভাবে দিবে যেন সত্য কথাই বলছে। এর প্রচলন এখন বেশি না? কি বলেন? মুমিনের স্বপ্ন সত্য হবে। যারা ইমানদার তারা যে স্বপ্নটা দেখবে সেটা বাস্তবেই সত্য। মুসলমানেরা শিরকে লিপ্ত হবে, জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে। জেনা ব্যভিচার কম হচ্ছে না এখন? হাতের জেনা, পায়ের জেনা, চোখের জেনা, কানের জেনা। হাগো, কারোর দিকে তাকালেন কোন নজরে, সেটাও জেনা। লোকেরা কালো রং দিয়ে চুল দাড়ি রাঙাবে। দাড়ি সাদা হয়ে গেছে তো জন জন লাগার জন্য কালো করবে দাড়িকে, মাথার চুলকে। করছে না এখন? এই করে না? কঠোর পক্ষে নিষেধ আমার নবী করেছেন। সময় দ্রুত চলে যাবে। আরে এই গেল, এখনই এক সপ্তাহ জুমা চলে এলো, এই তো মনে হলো এখনই নামাজ পড়ে আসলো, কদিন হইলো, এক সপ্তাহ হয়ে গেল, এত দ্রুত মনে হবে। সুদখোরের সংখ্যা বৃদ্ধি পাবে। এখন আর লোক মোটে সুদ খায় না, যদি খায় তাহলে মনে করুন কিয়ামতের আলামত। সুন্নাতি আমল সম্পর্কে গাফিলতি করবে। সুন্নাত আমল করা তারা খুব অলস। হঠাৎ মৃত্যুর বরণকারী সংখ্যা বৃদ্ধি পাবে। এগুলো হলো চল্লিশটি। এবার ছোট বড় মিলে মোট বলবো একশো একত্রিশটি আলামত। সেটা এগুলো এখন না, এটা পরে। আব্বা আমার কুনজরে তাকানো।